এই মুহূর্তের ত্রিপুরাতে কংগ্রেসে যোগদান সরাসরি বীরজিৎ সিনহার হাত ধরে। আপনারা দেখতে পাচ্ছেন, শাসক দল ছাড়ার হিড়িক, 400 জনেরও বেশি ভোটার। ফের কিন্তু 53 কৈলাস শহরের কংগ্রেসের দাপটে বিধায়ক বলাই যেতে পারে বীরজিৎ সিনহার হাত ধরেই কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে তারা যোগদান করেছেন। আপনারা দেখছেন 24 TV 2। শুধু সময়ের অপেক্ষা, এডিসি ভিলেজ নির্বাচন কোন দল জিততে পারে শেষ পর্ব পর্যন্ত দেখতে থাকবেন। তার মুখেই কিন্তু কংগ্রেসের আরও একটা দাপট স্পষ্টভাবে দেখা যেতে পারে। এবং আগামী ত্রিপুরার নির্বাচন যদি আমরা একেবারে দেখি 28-এর, তাহলে কি পরিবর্তন আসবে, এই নিয়ে উঠেছিল জোর চর্চা। তবে 2026-এ এডিসি ভিলেজ নির্বাচনের ভোটের প্রাক্কালের মুহূর্তেই ফের কিন্তু বিজেপি ছাড়লেন মণ্ডল নেতারা 400 জনেরও বেশি। কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন, ঘরের ছেলে ঘরে ফিরলেন বললেন বিরোজিৎ।